কাস্টমার মধ্যে ওয়ান ভার্সেস ওয়ান সিচুয়েশনের মধ্যে সামনে আমার একটা প্লেয়ার, দেখা যা করে কে মারতে পারি কিনা, রিলোড শট মারার চেষ্টা। ও ভাই reload shot.
Okay next round. তো এই রাউন্ডের মধ্যে দেখা যাক সুইচ করার চেষ্টা অ্যান্ড ও ভাই কি সুইচিং শট। দেখো ফ্রি ফায়ার গেমের মধ্যে আমাদের একুরেসি অ্যান্ড মুভমেন্টটা অত্যন্ত জরুরি। তো এই ভিডিওটা যদি তোমরা ফুল দেখো তাহলে বুঝতে পারবা তোমরা কীভাবে একুরেসি অ্যান্ড মুভমেন্টটা অনেক হাই লেভেলের বাড়াইতে পারবা অ্যান্ড তোমার বন্ধুদেরও তুমি তাক লাগাই দিতে পারবা তোমার গেমটি দেখায়া।
अच्छा।
হুম ভাই বিশ্বাস তো তোমাদের করতে হবে। তো প্রথমে মেন পয়েন্টে যাই আমরা।
जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
ওকে আগে তোমাদের মুভমেন্ট বাড়ানোর একটা ট্রিক দেই। লেফট বাটন অলওয়েজ দিবা, সেটা হচ্ছে এইটা। তো এইটার কাজ কি তোমাদের আমি এখন দেখাইতেছি। দেখো এই জায়গার মধ্যে আমি ওয়ালগুলা কি দেয় মারতেছি, দেখো বাম সাইডে লেফট বাটন এটা দিয়ে ট্যাপ দিতেছি, তারপর এরকম ফার্স্ট গোল ওয়াল পড়তাছে। হুম শুধু অন করলে হবে না, দেখো তোমার স্ক্রিনটা ঘুরাইতে হবে অ্যান্ড বাম সাইডে লেফট বাটনে ওরা দুরা ট্যাপ দিতে হইব, তাহলে এরকম ফার্স্ট গোল ওয়াল পড়বো।
Okay okay thank you.
আশা করি বুঝতে পারছো যে কিভাবে প্রো প্লেয়ারে মুভমেন্ট করে ঠিক এই লেফট বাটন দেয়া তাহলে তোমরা প্রো প্লেয়ার হইতে পারবা। এন্ড আশা করি বুঝতে পারছো। এখন তোমাদের একুরেসিটা তোমরা কিভাবে বাড়াবা এটা তোমাদের কিছু টিপস এন্ড ট্রিক দিয়াম।
जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
নাম্বার ওয়ান ওয়ানে হচ্ছে আমাদের পজিশনটা বুঝতে হবে যে ওই কোন দিক থেকে মারবো অ্যান্ড কোন দিক থেকে আমাদের ফায়ারটা দিতে হইব, এটা বুঝতে হবে। তো তোমাদের প্রথমে বোঝাই আমি। তো এই জায়গায় দেখো আগে কি হয়েছে আমার সাথে, এই দেখো কিভাবে মাইরা দিল আমাকে। এই জায়গার মধ্যে কি হয়েছে অনেকে বুঝছো না, তোমাদের বোঝাই। দেখো ওর হচ্ছে রাইট ফায়ার, আমার হচ্ছে
লেফট ফায়ার। তো যেহেতু আমি লেফট ফায়ার দিছি সেহেতু আমি মারার চান্সটা অনেক নিরানব্বই পার্সেন্ট মানে মার খাওয়ার, অ্যান্ড ওই রাইট ফায়ার দিছে সেহেতু আমাকে মারা দেওয়ার সম্ভাবনা আছে প্রায় হান্ড্রেড পার্সেন্ট। এই বিষয়ে যদি তোমরা কোনো ভিডিও চাও এটা অবশ্যই কমেন্টে জানাও, এখানে তো তোমাদের সংক্ষিপ্ত আকারে বুঝিয়ে দিলাম।
সো তোমাদের মাথায় রাখতে হবে যাতে তোমাদের সবসময় রাইট ফায়ার দেওয়া লাগবে, যেমনটা এইখানে দেখতে পারতেছো। তো আমি রাইট ফায়ার দিয়ে খেলার চেষ্টা করতেছি, দেখো ও রে ভাই কি লেভেল একটা হেড লাগলো। অ্যান্ড তোমাদের ড্রাগটা হতে হবে পারফেক্ট। হুম এই জায়গায় আমি কি ড্রাগটা দিছি তোমাদের দেখাই সোলো মিশনে।
প্রথমত মুভমেন্ট করে যাইতাছি, প্রথমে একটা হালকা ফার্স্ট ড্রাগ দিছি অ্যান্ড তারপর একটা হচ্ছে দিছি তোমার রোটেশন ড্রাগটা। যেহেতু শর্ট রেঞ্জ সেহেতু আমি রোটেশন ড্রাগটা অ্যাপ্লাই করছি। অ্যান্ড এটা দেখো একদম এনিমি থেকে একটু দূরে, আর ঠিক তখনই এই ড্রাগটা দেওয়ার ফলে অন ট্যাপটা লেগে গেছে। এখন তোমাদের এম প্লেসমেন্টটা দেখাই। দেখো ভাই তুমি যদি উলট পালট ড্রাগ করো ঠিক এরকমভাবে তাহলে কিন্তু তোমাদের হেডটা কোনোভাবেই লাগবে না। একটা কাজ করতে হবে এমটা ঠিকঠাক মতো বয়াইতে। তো প্রথমে তোমার হাতে গানটা নিবা, এনিমি থেকে একটু দূরে তোমার এমটা রাখবা, তারপর তোমরা রোটেশন ড্রাগটা করে দিবা। যেমনটা দেখতে পারতাছো আমি কিভাবে রোটেশন ড্রাগটা করতেছি। এখন তোমাদের একটা বোনাস টিপস এন্ড ট্রিক দেন। দেখো ট্রেনিং গ্রাউন্ড আগে জানি, হ্যাঁ তো এই জায়গায় আমার আমার পাটা যখন আমার মাটিতে পড়ছে তখনই আমি ফায়ারটা দিতেছি। দেখো ভালো করে লক্ষ্য করো, পাওটা মাটিতে পড়ার সাথে সাথে আমি ফায়ারটা দিতেছি, এর আগে আমি ফায়ার দিই না। দেখো দেখতেছো জাম্প করে যখন পাওটা মাটিতে পড়ছে তখনই আমি ফায়ারটা দিছি, জাস্ট পুরাই হেডশট লেগে গেছে। তোমাদের আমি এখন কাস্টমের মধ্যে যাই দেখাই।
দেখো প্রথমে হচ্ছে তোমরা দৌড় দিবা, হালকা বসবা, দেন গানটা হাতে নিবা, তোমার ক্যারেক্টারটা ঠিক এরকম হবো অ্যান্ড তোমার পাওটা মারি পড়ার সাথে সাথে তুমি ফায়ারটা দিবা। প্রথমটা যদি না লাগে দ্বিতীয়বার ট্রাই করবা, দেখবা ফুল রেড নাম্বার লাগছে। অ্যান্ড ভাই লোক আশা করি বুঝতে পারছো যে কীভাবে মুভমেন্ট অ্যান্ড অ্যাকুরেসি বাড়াবা। এখন কথা হচ্ছে তোমার এই বাইকে যদি তোমার ভালো লেগে থাকে তাহলে ভাই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবা না। অ্যান্ড ভাই লোক আজ এ পর্যন্তই, নেক্সট কি ভিডিও আনাম এটা কমেন্টে জানাতে ভুলবা না। তো নিজের যত্ন নিবা, আল্লাহ হাফেজ।